রাবিয়াবশ্রী প্রীতি আইডি থেকে লিখেছেন যে সকল নারীর কোনো অভিভাবক নেই তারা কিভাবে হজ করবে তাদের জন্য একাকী হজ যাওয়া জায়জ হবে কিনা বোন রাবিয়া নবী করিম সাল্লাম পরিষ্কার আমাদেরকে নিষেধাজ্ঞা আরোপ করেছেন লাতু সাফেল মার আহত ইল্লা মাহাজি মাহারামিন কোন নারী মাহারাম ছাড়া সফর করবে না হজ করার জন্য যেহেতু দূর থেকে যারা আমরা হজ করবো তারা যদি মাহরামের সাথেই যেতে হবে অতএব দূর থেকে যারা যাবেন তারা মাহরামের সাথেই হজ করতে হবে কোনো নারী তার জন্য যদি তার সাথে যাওয়ার মতো কোনো মাহারাম না থাকে তাহলে তার জন্য হজ ফরজি হয় না বিধায় সরিয়া বিধানকে লঙ্ঘন করে আপনার হজে যাওয়ার প্রয়োজন নেই কোন কোন রমাইক্রাম নারীদের সাথে অন্যান্য হজযাত্রী নারীদের সাথে পরিচিত থাকলে তাদের সাথে কাফেলাবদ্ধ হয়ে যাওয়াটাকে জায়েজ বলেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠী ইমামগঞ্জ হাদিস নবী সাল্লাহামের নিষেধাজ্ঞার যে ব্যাপকতা আছে সেটার কারণে তিনি নিষেধ করেছেন এই ঠিক এজন্য প্রাণিষ্ঠিত কোন এটাকে অতএব আপনার যদি কোন মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য হজ ফরজ হবে না এরপরে প্রশ্ন হলো গাজার যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্প বিশ দফা প্রস্তাব দিয়েছেন বিষয়টি নিয়ে গোটা বিশ্ব জুড়েই আলোচনা পর্যালোচনা চলছে এ প্রস্তাব কতটা আশান্বিত হওয়ার মতো বলে আপনি মনে করেন গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় দর্শক প্রথম কথা হলো যে এই প্রস্তাবের বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোর দিকে তাকালে এখান থেকে আসলে আশান্বিত হওয়ার মতো তেমন কিছু আমরা দেখি না তবে একটা হলো গাজার শাসন ব্যবস্থা কেমন হবে এই প্রস্তাবগুলোর মধ্যে থেকে একটি পয়েন্টে বলা আছে যে এখানে অস্থায়ী নির্দলীয় এবং টেকনোক্রেট ফিলিস্তিনি কমিটি হবে এটা কাদের কন্ট্রোলে থাকবে কারা কিভাবে পরিচালনা করবে এবং এখানে গাজাবাসীদের স্বাধীনতা এটা চূড়ান্ত করবে কিনা সেরকম কোনো কিছু কিন্তু এখানে পরিষ্কার হবে বলা নেই কমিটি গঠিত হওয়ার ক্ষেত্রে সদস্য নির্বাচন করবে সেটারও পরিষ্কার ধোঁয়াশা কিনা তৃতীয়ত গাজা নিরাপত্তা দেখার জন্য অস্থায়ী আন্তর্জাতিক শান্তি বাহিনী রাখার কথা বলা আছে বাহিনীতে কোন দেশের সৈনিক থাকতে পারবে কোন দেশের সৈনিক রাখা হবে কোন দেশ থাকতে চাইলে তাদেরকে রাখা না রাখার এই বিষয়টা কাদের হাতে থাকবে বলা বাহুল্য যে এটা তাদের হাতেই থাকবে দিন শেষে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে আসলে আসান্বিত হওয়ার মতো তেমন কোন বিষয় হয়তো নেই তবে তারপরও আলোচনার তারা এসেছে আসতে বাধ্য হয়েছে এটা একটা শান্তনার ব্যাপার আমি আশা করব যে গোটা বিশ্বের যে সমস্ত শক্তিশালী মুসলিম দেশগুলো আছে তারা একটু হলেও নড়ে উঠুক অন্তত সমুদ ফ্লোটিলার মতো এরকম সাধারণ মানুষের প্রচেষ্টা দেখে তারা একটু হলেও লজ্জা অনুভব করুক এখানে যে সমস্ত প্রস্তাব গুলো রয়েছে এর মধ্যে থেকে হামাস অস্ত্র ছাড়লে মান অগ্রগতি এবং সময়সীমা এগুলো বিবেচনা করে তারপর তারা গাজা থেকে সরবে এরকমটি বলা আছে এখন কথা হলো যে অগ্রগতি আহ হয়েছে কি হয় না মান আহ যথাযথ হয়েছে কি হয়নি সেটা মাপার তো কোনো যন্ত্র নেই তারা তাদের মতো করে যখন তারা এখানে খুঁটি বসে থাকতে এখানে পরিষ্কার ঠিক একই ভাবে আহ গাজা সন্ত্রাসী হুমকি থেকে যথা নিরাপদ না হওয়া পর্যন্ত ইসরায়েল একটি নিরাপত্তা বেষ্টনে ধরে রাখবে কথা বলা আছে এখন যথাযথ নিরাপদ হওয়া না হওয়ার বিষয়টি এটা তো সম্পূর্ণ তাদের ইচ্ছার উপর নির্ভর করে অর্থাৎ এখনো সেটা যথাযথ নিরাপদ হয়েছে কি হয়নি এ কথারই নির্ধারণ করবে দিন শেষে সেই রাষ্ট্রই তাহলে সেক্ষেত্রে এখানে আসলে গাজাবাসীর মুক্তি বা তাদের জন্য কোন শুভ সংবাদ হওয়ার মতো তেমন কিছু এ পয়েন্ট দেখা যাচ্ছে না তাছাড়া ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সম্পর্কে এখানে তেমন কিছু বলা তারপরেও আলোচনা শুরু হয়েছে আহ মুসলিম রাষ্ট্রপ্রধানরা এবং আহ গোটা বিশ্বের মুসলমান এবং মুক্তিকামী মানুষেরা সবাই যদি তাদের মেরুদণ্ডকে শক্ত করে প্রতিবাদকে সর্বোচ্চ আহ জোরালো ভাবে তারা অব্যাহত রাখতে পারেন হয়তো হয়তোবা গাঁজাবাসীর পরিষ্কার ভাবে আল্লাহ কষ্ট লাঘব করে দিন এবং তাদের জন্য উপযোগী তাদের জন্য কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা আল্লাহ তারা আমাদেরকে সবাইকে দান করুন এরপরে প্রশ্ন করেছেন আমি গর্ভবতী প্রসাবে ইনফেকশন বারবার প্রস্রাব হয় এই জন্য বেশিক্ষণ ওজু ধরে রাখতে পারি না অজু কষ্টের কারণে নামাজও ছুটে যাচ্ছে এই অবস্থায় কি আমি ত্যম করে নামাজ পড়তে পারবো আহ বোন বারবার অজু করতে হয় এই অজুহাতে আপনি ত্যম করতে পারেন না আপনি যদি অজু করতে অপারগ হন তাহলে সেক্ষেত্রে আপনি ত্যম করতে পারবেন একটু কষ্ট হয় সেটার জন্য আপনি তাই মোম্বা আবার করতে পারেন এখন কথা হলো যে আহ অবস্থায় আপনার মুভমেন্ট করা যদি অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে জোহর শেষ ওয়াক্তে গিয়ে আপনি উজু করে একসাথে পড়ে শেষ গিয়ে পড়লেন আর আসর প্রথম পড়লেন তো এভাবে কাছাকাছি দুই বক্ত নামাজ আপনি পড়তে পারেন মাগনি ক্ষেত্রে এটা করতে পারেন এভাবে আপনার কষ্ট কিছুটা লাঘব করতে পারেন কিন্তু আহ উজু করার সক্ষমতা যখন আছে ততক্ষণ পর্যন্ত আপনি উজু না করে আহ তাই করবার যে সুযোগ আপনি চাচ্ছেন সেটি আসলে করার সুযোগ নেই এটা তখনই করতে পারেন যখন ওজু করার কোনো ক্ষমতা আপনার থাকবে না